গল্প কালো জিনের অভিশাপ। রাত তখন তিনটা। নিস্তব্ধতার চাদরে ঢাকা গ্রাম, সবাই গভীর ঘুমে। কিন্তু রফিকের চোখে ঘুম নেই। গ্রামের পাশের পুরনো কবরস্থান থেকে প্রায়ই অদ্ভুত আওয়াজ আসে, আর আজ রাতে সে সত্যিটা জানতেই সেখানে গেল। চাঁদের আলোয় কবরস্থানটাকে আরও ভয়ঙ্কর লাগছিল। বাতাসে ভেসে আসছিল পচা ধোঁয়ার গন্ধ। হঠাৎ দূরে একটা কালো ছায়া নড়ে চড়ে উঠল। রফিক পাথরের মতো দাঁড়িয়ে গেল। কে ওখানে? রফিক জিজ্ঞেস করল, কিন্তু কোনো উত্তর এল না। অন্ধকার থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো এক লম্বা, কঙ্কালসার শরীর, যার চোখ দুটো জ্বলজ্বল করছিল। কণ্ঠটা এত ভারী যে মনে হচ্ছিল মাটি কাঁপছে। তুই এখানে কেন? রফিকের শরীর ঘামতে লাগল, গলা শুকিয়ে গেল। আমি আমি শুধু দেখতে এসেছি, রফিক কাঁপা গলায় বলল।